আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি_পরীক্ষা_2025 আরো একটি ক্লাস আপনাদের স্বাগতম। আজকে মূলত আমি আরো একটি কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সর্বোপরি প্রথমে আমি প্রশ্নটি নিয়ে আলোচনা করতে চাই। দেখুন এখানে যে কিছু টাইলস আছে যার প্রত্যেকটির দৈর্ঘ্য 8 সেন্টিমিটার এবং প্রস্থ 6 সেন্টিমিটার। আমরা টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাই। এটা ছিল মূলত এই প্রশ্নের উদ্দীপক। এখানে একটা জিনিস খেয়াল করুন যে এখানে টাইলসের দৈর্ঘ্য দেওয়া আছে 8 সেন্টিমিটার এবং প্রস্থ দেওয়া আছে কিন্তু 6 সেন্টিমিটার। আবার পরবর্তীতে একটা কথা বলেছে যে আমরা টাইলসগুলো মেঝেতে বসিয়ে একটি বর্গক্ষেত্র বানাতে চাই, ঠিক আছে। আচ্ছা, প্রথম প্রশ্নটি হলো এখান থেকে যে সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। সবচেয়ে ছোট যেটা হবে সেটার এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে কার? বর্গক্ষেত্রের। আচ্ছা, সমাধানটা দেখে নিই আমরা। এখানে বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য হবে 8 ও 6 এর লসাগুর সমান। আমি আবারও বলছি যে এই যে এক বাহুর দৈর্ঘ্য যদি বের করতে বলে, এক্ষেত্রে কিন্তু যে সংখ্যাগুলো দেওয়া থাকবে সেই সংখ্যাগুলো লসাগু করে বের করতে হবে। এখানে 8 আর 6 লসাগু করতে হবে এবং উপরে কিন্তু শিরোনামটা লিখে নিতে হবে। এখন 8 আর 6 লসাগু 2 দিয়ে ভাগ করা যায়, তাহলে 4 দুগুণে 8, 3 দুগুণে 6। এখানে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে এটা বিভাজ্য হয় না, তো এগুলো গুণ করে দিতে হবে। 2 গুণ 3 গুণ 4, তাহলে 2 3 দুগুণে 6, 4 6 24, অর্থাৎ সবচেয়ে ছোট বর্গক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য হবে 24 সেন্টিমিটার, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নটি দেখো, এখানে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য কয়টি টাইলস প্রয়োজন হবে? কয়টি, এটা আমাদের বের করতে হবে যে কয়টি টাইলস প্রয়োজন হবে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানাতে। আচ্ছা, তাহলে আমরা সমাধানটা দেখে নিই এখানে যে ক হতে পাই যে ছোট বর্গক্ষেত্রটির একবার দৈর্ঘ্য কত পাওয়া গেছে? 24 সেন্টিমিটার। আচ্ছা, ছোট বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, তাহলে যেহেতু আমরা এখানে দৈর্ঘ্য পেয়েছি তাহলে আমরা ক্ষেত্রফল বের করে নিব। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হলো এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার অথবা এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। সো 24 গুণ 24, তাহলে কত হচ্ছে? 576 বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এবং প্রতিটি টাইলসের ক্ষেত্রফল, প্রতিটি টাইলসের ক্ষেত্রফল বলতে এখানে আমরা আগেই পেয়েছি যে প্রত্যেকটি টাইলসের দৈর্ঘ্য কিন্তু 8 সেন্টিমিটার এবং প্রস্থ 6 সেন্টিমিটার। সো এখানে আমাদের এইটা দিয়ে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে টাইলসের ক্ষেত্রফল বের করে নাও যে 8 গুণ 6 48 বর্গ সেন্টিমিটার। এখন দেখো যে 48 বর্গ সেন্টিমিটার দিয়ে টাইলস হয় কয়টি? একটি, কারণ আমরা এই যে এটাকে একটি টাইলসের ক্ষেত্রফল বের করলাম, তাহলে একটি, অতএব এখানে কতটি আছে, কত আছে বা কত বর্গ সেন্টিমিটার আছে? 576 বর্গ সেন্টিমিটার আছে। অতএব 576 বর্গ সেন্টিমিটার দিয়ে টাইলস হয় কতটি? তাহলে ঠিক এই 576কে 48 দিয়ে ভাগ করলে যেটা আসবে উত্তর সেটাই হচ্ছে মূলত টাইলসের সংখ্যা। তাহলে কতটি হলো? 12টি। এখানে যদি আমরা বলি এবার যে সবচেয়ে ছোট বর্গক্ষেত্র বানানোর জন্য 12টি টাইলসের প্রয়োজন হয়।
এখন দেখো একটা কথা বলি যে এই ধরনের অঙ্ক দেখা যাচ্ছে এই সংখ্যাগুলো থাকবে না, কিংবা সংখ্যা এটাও থাকতে পারে অথবা অন্য সংখ্যাও থাকতে পারে। হ্যাঁ, তো এই রিলেটেড বা এই নিয়মের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। সো অঙ্কটি তোমরা মনোযোগ সহকারে দেখবা এবং বেশি বেশি প্র্যাকটিস করবা। তো ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।